আজকে রোডের রাজা বলা হয় টয়োটা এলিয়ন, রাস্তা রাজা।
মানে রাস্তার রাজা।
1500 সিসির গাড়ি, জন্ম থেকে অকটেন, এখন অকটেনই আছে ভাইয়া।
আচ্ছা, তেলের গাড়ি এখনো তেলেই আছে,
ওকে, তেলের গাড়ি এখন তেলে আছে। এটা হচ্ছে লাস্ট শেপ আর কি, ঠিক আছে, সাথে লাস্ট শেপ, এটার পরে নিউ শেপ গুলো আছে, ঠিক আছে।
মানে এটা এটা এটাই শেষ, ওর শেপে এটাই শেষ। আচ্ছা আচ্ছা
ওকে, সামনে যা দেখতে পাচ্ছেন লুক গাড়ির সাথে এরকমই আছে, বলতে হবে না বারবার একই বিষয়।
আচ্ছা। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও 7 রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করবেন, আমার লোকেশনে চলে আসতে পারবেন।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে রোডের রাজা বলা হয় টয়োটা এলিয়ন, রাস্তা রাজা।
মানে রাস্তার রাজা।
এটা হচ্ছে 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, জন্ম থেকে অকটেন, এখন অকটেনই আছে ভাইয়া।
আচ্ছা, তেলের গাড়ি এখনো তেলেই আছে,
ওকে, তেলের গাড়ি এখন তেলে আছে। ওকে, এটা হচ্ছে টয়োটা এলিয়ন, এটা হচ্ছে লাস্ট শেপ আর কি, ঠিক আছে, সাথে লাস্ট শেপ, এটার পরে নিউ শেপ গুলো আছে, ঠিক আছে।
মানে এটা এটা এটাই শেষ, ওর শেপে এটাই শেষ। আচ্ছা আচ্ছা
ওকে, সামনে যা দেখতে পাচ্ছেন লুক গাড়ির সাথে এরকমই আছে, বলতে হবে না বারবার একই বিষয়।
আচ্ছা। এই যে দেখেন green selection light, green selection light,
আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ right, green selection headlight পেয়ে যাচ্ছেন। আপনি হচ্ছে এটা কি বলে গ্লাস, হ্যাঁ আছে, গাড়ির সাথে আছে।
সামনে গ্লাস, ফ্রন্ট গ্লাস। ওকে, চাকা ভাই কত দিন যাবে?
চাকা আপনি অনায়াসে 7 মান্থ থেকে 8 মান্থ রান করতে পারবেন। নিকেল হ্যান্ডেল পাচ্ছেন, অরিজিনাল নিকেল ভাইয়া,
ভিতরে কি বেস? এটা অরিজিনাল নিকেল না? আচ্ছা আচ্ছা, ভিতরটা দেখেন, ওয়াও, ভিতরটাও ফ্রেশ, সাতের ওল্ড শেপ। এই যে দেখেন, এটা কিন্তু এই যে এসিটা টাচ স্টারিং সহকারে কিন্তু এটা উডেন। এই যে এখানে তেঁতুল বিচি উডেন পাচ্ছেন, এখানে তেঁতুল বিচি উডেন, এখানে রয়েছে টুইটার, এখানে আবার কি আছে ভাই? নিকেলের হ্যান্ডেল।
নিকেল হ্যান্ডেল,
প্যাডটাও তো অনেক ফ্রেশ দেখা যাচ্ছে।
অনেক ফ্রেশ একটি গাড়ি।
ফার্স্ট পার্টি মিটার না?
যারা একটি এলিয়ন চালাতে চাচ্ছেন ফার্স্ট পার্টি ইউজারের, তারা এই গাড়িটা দেখতে পারেন। টয়োটা এলিয়ন একদম ফ্রেশ একটি গাড়ি। যারা এলিয়ন খুঁজছেন আমি বলবো তো আপনি আমার এই গাড়িটা একবার হলেও দেখেন। এটা ব্যাক গ্লাস, ব্যাক লাইট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
অরিজিনাল আছে। এখানে আবার এলিয়ন পাবে না, আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই। এটা আবার সাথে নিউ সাতের ওল্ড শেপ।
ওকে, ব্যাক গ্লাসটা যদি দেখাইতে চান,
এই যে দেখেন এখানে আবার ওয়াইপার পাবেন। এই যে দেখেন সাত কিন্তু এখানে লেখাই আছে। এই যে দেখেন কোনো সিএনজি এলপিজি বোতল কিছুই নেই না।
কোনো সিএনজি এলপিজি কোনো কিছু নাই ভাই গাড়িটার ভিতরে, দেখেন না, এখন রং করা হয় নাই,
এই যে দেখেন এখানে কোয়েট লেখা আছে। এই যে দেখেন কোনো সিএনজি এলপিজি কিছুই নাই, মানে এখানে রঙই টাচ আপ করা হয়নি।
ধরা হয় নাই।
আচ্ছা, সামনে পিছনে বাম্পার পাবে দুইটা।
বললাম তাহলে জন্মের সামনে পিছনে প্রিভিয়াস ওনার বাম্পারটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা মিনি একটা স্পয়লার লাগানো আছে আপনার মার্কেটে।
খরচগুলো দেখছেন শেপটা,
এই যে দেখেন এই পাশে ডোরের অবস্থা, হোল শেপের এলিয়ন। চাকা ভাই কি কত, 8 মাস যাবে?
হ্যাঁ 8 মান্থ রান করতে পারবে আশা করি।
ওকে ওকে, এই যে এই পাশের অবস্থাও দেখেন,
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। প্যানোরামা কার্সের গাড়ি মানে ফ্রেশ গাড়ি।
2007-এর মডেল।
2007-এর মডেল, এটা হচ্ছে ভাইয়া 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস চাচ্ছে হচ্ছে ভাইয়া 16,60,000 টাকা আস্কিং প্রাইস।
আজকেই আসলে কথা বলতে পারবে ভাই।
অবশ্যই কথা সুযোগ আছে।
আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি বলতে পারবেন। সালাম আলাইকুম।